Hello my all family, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আবারও আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের সঙ্গে একটু এনজয় করব বলে। কে কোথা থেকে লাইভ দেখছো সবাই কমেন্ট করে জানাবে। হ্যালো নাজিবুল, হ্যালো হাই, সবাই কেমন আছো কমেন্টে জানাও। হাসান ইসলাম বাংলাদেশ থেকে, thank you ভাই, thank you. Your Tarif, hello hi. অচেনা বালক, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই আজলামপুর, নাজিরপুর তো চেনো অবশ্যই, নাজিরপুর থেকে সাত কিলোমিটার। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। সুইটি সরকার, কেমন আছো? ভালো আছি আপা, আপনি কেমন আছেন? Your Tarif, Palashipara. Riaz Molla, hello.
সবাই ঘুরতে চলে এসো আমাদের এখানে, একদিন মিট করি। ভালো আছো? হ্যাঁ ভালো। আপনি? Kabi Sheikh hello hi. Golap Mustakin Sheikh কেমন আছো? ভালো আছি ভাই। আকরাম শেখ ভাই কমেন্টে রিপ্লাই দাও। হ্যাঁ অবশ্যই রিপ্লাই দেবো ভাই। হাসিম শেখ ভালো আছো? হ্যাঁ ভালো আছি ভাই। না কোথাও ঘুরতে যাচ্ছি না, তবে আছি এই পলাশির এই সাইডে। ঠিক আছে ভাই, take care my all friend.